নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আলোচনা করব এই ফেব্রুয়ারি মাস দু হাজার উনিশের এই পাঁচ রাশির আর্থিক দরজা খুলে যাবে। প্রথমে আসবো দ্বাদশ রাশিচক্রের প্রথম যে রাশি এই মাসের আর্থিক উন্নতি ঘটবে তা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে এই ফেব্রুয়ারি মাস খুবই শুভ মাস। এই মাসে আপনার কর্মস্থলে বন্ধুবান্ধব ও সহ সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহার পাবেন এবং সেখান থেকে কাজ হাসিল করতে পারবেন। এছাড়া যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মচারীরা অনেক বেশি সহযোগিতা করবে ব্যবসার ক্ষেত্রে এবং তাতে আপনার শ্রীবৃদ্ধি ঘটবে এবং ব্যবসার শ্রীবৃদ্ধিতে আপনার অর্থনৈতিক উন্নতি ঘটবে। এই মাসে আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে আপনার যুক্ত হওয়ার যোগ দেখা যায়, যা আপনার অর্থনৈতিক ও মানসিক দুদিক থেকেই কিন্তু লাভবান হতে পারেন আপনি। আপনার কর্মচেষ্টাতে একটু একটু করে অগ্রগতিতে আপনি এগিয়ে যাবেন এবং বড় অঙ্কের লাভ দেখবেন এই মাসে। এখন আসব বৃষ রাশির ক্ষেত্রে। তো এই ফেব্রুয়ারি মাস বৃষ রাশির ক্ষেত্রে অর্থনৈতিকভাবে খুবই উন্নতিযোগ দেখা যায়, সঙ্গে আধ্যাত্মিক দিক থেকেও এই মাসটি খুবই শুভ। এমনকি এই মাসে আপনার সামাজিক কোনো ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পারেন, যা আপনার অর্থনৈতিক দিক থেকে অনেকটা আগিয়ে নিয়ে যাবে। সরকারের তরফ থেকে কোনো ভালো কাজের জন্য আপনি প্রশংসিত হতে পারেন। নতুন ক্ষেত্রে এই মাসটি খুবই ভালো, বিশেষত বিনিয়োগের জন্য এই মাসটি খুবই ভালো। তাছাড়া নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রে এই মাসটি খুবই ভালো। এখন আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস অর্থনৈতিক দিক থেকে এ মাসটি খুবই ভালোই যাবে। আপনি এই মাসে বেশ কিছু জ্ঞানীগুণী মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবেন, যারা আপনার অর্থনৈতিক দিক থেকে বিশেষ সাহায্য করবে। বেশ কিছু সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকবেন। এই মাসে যারা লেখালেখি ও সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের অর্থনৈতিক ও সম্মানের দিকে বিশেষ উন্নতিযোগ দেখা যায়। এখন আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে বিশেষ সফলতা দেখা যায়। আপনি যদি কোনো ধর্মীয় অ্যাসোসিয়েশন বা কোম্পানির সঙ্গে যুক্ত থাকেন তাহলে প্রভূত উন্নতি করতে পারবেন। এই মাসে আপনার আধ্যাত্মিক ও মানসিক উন্নতি ঘটবে। আপনার স্থায়ী আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এই ফেব্রুয়ারি মাসে। নতুন কোনো ভেঞ্চারে যদি বিনিয়োগ করতে করেন তাহলে এই মাসে খুবই শুভ হতে পারে এবং সেখান থেকে বেশ কিছু লাভ আসতে পারে। এখন আসবো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুবই শুভ, কারণ এই মাসে গ্রহ নাক্ষত্রিক দিক থেকে অর্থনৈতিক উন্নতির যোগ দেখা যায়। কোনো মহিলার দ্বারা আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটতে পারে এই ফেব্রুয়ারি মাসে। আপনার সহকর্মী কিংবা কর্মচারীরা আপনার বিশেষ সহযোগিতা করবে, যার ফলে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। নতুন ক্ষেত্রে বিনিয়োগের জন্য এই সময়টা খুবই শুভ, তাই সঠিক পরিকল্পনা করে এগিয়ে চলুন, অবশ্যই সফলতা পাবেন। তো বন্ধুরা, এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস অর্থনৈতিকভাবে বিশেষ শুভ বলা চলে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।